ভোলাগঞ্জের সাদা পাথর এখন কোথাও নেই। বলছি বিস্তারিত। এখনকার ভয়াবহ অবস্থা, আজকে হয়তো লুটপাট নেই, কিন্তু পাথর যা নিয়ে গেছে তাতে এই পর্যটন স্পট মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। পাথর বলতে কিছুই নেই এখানে। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর নামক পর্যটন স্পটে দাঁড়িয়েই এ কথাগুলো বলছিলেন সেখানকার স্থানীয় একজন সাংবাদিক মাহবুবুর রহমান রিপন। মঙ্গলবার সকালে সাদা পাথরের ওই স্থানে গিয়ে তিনি সরেজমিনে পরিস্থিতি দেখেছিলেন। তিনি জানান, আগের সাথে তুলনা করতে গেলে এখন ভোলাগঞ্জের সাদা পাথর নেই বললেই চলে। মাহবুবুর রহমান বলেছেন, আগের সাথে তুলনা করলে বলা যায় প্রায় 75% পাথর এখান থেকে তুলে নিয়ে গেছে। 25% পাথর এখন এখানে আছে, যেটা বিজিবির ক্যাম্পের সাথে লাগোয়া স্থানে রয়েছে। প্রাকৃতিকভাবে পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদীর উৎস মুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় 5 একর জায়গা জুড়ে তৈরি এই স্থানটি পর্যটন স্পট হিসেবে গত কয়েক বছরে বেশ সাড়া ফেলেছে। স্থানীয় প্রভাবশালীরা অবৈধভাবে সাদা পাথর তুলে নিয়ে যাচ্ছে উল্লেখ করে পরিবেশবিদ কাশ্মীর রেজা অভিযোগ করেন, এক্ষেত্রে প্রশাসনের কার্যকর অভিযান দেখা যাচ্ছে না। তবে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের দাবি, প্রশাসনের পদক্ষেপ চলমান রয়েছে এবং প্রায় প্রতিদিনই অভিযান চলছে। মিস্টার মুরাদ বিবিসি বাংলাকে বলেন, আমাদের পদক্ষেপ চলমান আছে, আইনি যত প্রক্রিয়া করা যায় আমরা সবগুলোই করছি। এখানে মোবাইল কোর্ট সহ টাস্ক ফোর্সের অভিযান এবং বিভিন্ন সময় নিয়মিত মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে। এরপরেও কেন পাথর লুট বন্ধ করা হচ্ছে না এমন প্রশ্নে মিস্টার মুরাদ বলেন, তারপরেও এরকম অবস্থা। গতকালকেও আমাদের অভিযান হয়েছে, আজকেও ইনফ্যাক্ট অভিযান হবে। তারপরেও কেন এরকম হচ্ছে সেটা জানার জন্য আগামীকাল একটা সভা ডেকেছি আমরা। সভা করে এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব, সে অনুযায়ী আমরা বিকল্প বা অন্য করণীয় আছে কিনা তা নির্ধারণ করব। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সিলেট জেলার সাধারণ সম্পাদক মিস্টার রেজা মনে করেন, প্রশাসন কোনোভাবেই এর দায় এড়াতে পারবে না।
আপনারা দেখছেন cnwnews TV।